আচ্ছা দেখুন, একটা দারুণ জিনিস দেখলাম। এই দেখুন, এই যে হচ্ছে এইটা আপনারা দেখেছেন নাকি? দেখুন তো, এই যে মাটি দিয়ে তৈরি, এটাকে বলা হচ্ছে কুঠি। দুটো, তিনটে, এই যে চারটে, ওই যে পাঁচ। তো এইটা আগে কারা দেখেছেন? দেখুন, এর মধ্যে ধান গম এগুলো রাখা হয়। ধান গম ছাড়া আর কি রাখেন?
ধান, কলাই, গম, সরিষা, আপনার যতগুলো, হ্যাঁ, গালামাল যতগুলো আছে সমস্ত জিনিস রাখা হয় ওতে।
মানে পুরো ফসল, তাই তো? আচ্ছা আচ্ছা,
আর আমাদের লেপ কাঁথা সমস্ত পর্যন্ত একটা করি বানিয়ে দিয়ে ওটা লেপ কাঁথা রাখি।
ওর মধ্যে লেপ কাঁথাও রাখা হয়।
হ্যাঁ, রাখা।
আমি ভারতের একেবারে শেষ প্রান্তে মুর্শিদাবাদের সীমান্তবর্তী গ্রাম নির্মল চরের চর কৃষ্ণপুরে এসেছি। এই গ্রামের জীবন অনেক কঠিন। আমি প্রথমে কিছু স্থানীয় মানুষের সঙ্গে কথা বলেছি, তাদের জীবনযাত্রা জেনেছি। এরপর একটি ছোট্ট নৌকায় চেপে রওনা দিয়েছি পদ্মা নদীর ওই পারে। এবার আমি নির্মল চরে চলে এসেছি। এবার আপনাদের দেখাবো এখানকার কঠিন জীবন।
আচ্ছা দেখুন, এবার যে রাস্তা দিয়ে যাচ্ছি সামনে গিয়ে হচ্ছে হাঁটু অবধি কাদা। এখন এখানে সবার জন্য একটা এই যে মহিলা এবং পুরুষ আলাদা আলাদা টয়লেটের ব্যবস্থা করা। আর সামনে গিয়ে যে কাদা দেখতে পাচ্ছি, এইখানে মানুষ যাতায়াত করে কিভাবে সেটাই একটা ভাবার বিষয়। এই দেখুন, এই যে এরকম হচ্ছে কাদা। আর এখন এই দুই দিন বৃষ্টি হচ্ছে না, সেই জন্য কিন্তু জাস্ট আমি একটু হাঁটতে পারছি। এই যে হচ্ছে অবস্থা, দেখুন এইভাবেই কিন্তু মানুষ যায়। এই দেখুন, আর এই যে আমাদের যদি ওই সাইডে যেতে হয় তাহলে এই যে এরকম বাড়ির উপর দিয়ে যেতে হচ্ছে। দেখুন, এই যে হচ্ছে এই জায়গার মানুষের পরিস্থিতি, এই জায়গার মানুষের অবস্থা। এই যে নির্মল চর, নির্মল চরের কোনো কিছুই নির্মল নেই, সব একদম বাজে অবস্থা। এখানে প্রতিটা বাড়িতে দেখছি মনে হয় এরকম মোষ পালে। রাস্তা তো ভীষণ জিটি রোড হয়ে গেছে, দেখুন বেরোতেই পারছে না, কি অবস্থা। এইভাবে এখানে যোগাযোগ ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা এরকম উঠোন দিয়ে যেতে হবে, সবার উঠোন দিয়ে উঠোন দিয়ে যেতে হবে। এখানে কিন্তু সেই আমি রাস্তা দিয়ে যাবো, সে রাস্তা দিয়ে চলার কোনো অবস্থাই নেই।
এই যে দুর্যোগ রাস্তার, এই যে মাস্টার টাস্টার ডাক্তার নার্সার এই দিকে আসছে।
ভীষণ দুর্যোগ রাস্তা না?
আবার এই তো বন্যাতে আমাদের কত কষ্ট, কত অসুবিধাতে থাকছি।
বন্যা হয়েছিল এখানে?
বন্যা এই এখন হয়নি, 2-4 বছর আগে হয়েছিল আমাদের বাড়িতে এতটা জল।
এইবার হয়নি।
এবার হয়নি। এবার বৃষ্টি বৃষ্টি হয়েছে, আমাদের না লাঠে টাঠে ছিল, ওই তো রাস্তাঘাট দেখেন না কি অবস্থা, সব মানুষ।
আচ্ছা, এইবার তো ভীষণ বৃষ্টি হয়েছে, আপনাদের এখানে হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির জন্যই তো হয়েছে, কিন্তু বন্যা টন্যার কিছু হয়নি।
বন্যায় তো নদীর আবহাওয়া হবে বেশি, হ্যাঁ উঠবে তখন।
হ্যাঁ, যদি আরও হয়।
হ্যাঁ
আচ্ছা, তার মানে ওই যে নদী যে আমরা আসলাম, নদী পুরো ভরে গেছে, আরও যদি বৃষ্টি হয় তখন বন্যা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বন্যা হয়ে যাবে, উঠে যাবে লাগছে, তখন আমাদেরকে ওই কষ্টতে বাড়ি ঘর দুটো করতে হলো। বাড়ি তো সরকার ভয়ে সাপ আসে, বাড়িতে সাপ ফোনা দিলে থাকে, যে আমরা ভয় লুকিয়ে যায়।
বাড়িঘর দুটো করতে হয়েছে। নাম কি আপনার?
নয়ন শেখ।
নয়ন শেখ। সব কিছু ঠিকঠাক নাকি?
ঠিকঠাক বলতে গেলে এই চরে ভাঙন এলাকায় আর কি ঠিকঠাক হবে বলেন? আমার মোটামুটি 25-26 বছরের বয়সে 5বার নদী ভাঙলো, নদী উঠলো।
হুম, মানে পাঁচবার তাহলে এই বাড়িঘর পাল্টাতে হয়েছে।
ভাঙতে আগে ছিল আপনার বিএসএফ ক্যাম্পের কাছে, এখান থেকে এদিকে, তারপর আবার, তারপর এখানে।
আচ্ছা, তারপরে তাহলে এই যে জমিগুলো কি কিনতে হচ্ছে?
এই হ্যাঁ, জমি কিন সব কিনা
আরে জ্বালা, আর সেইগুলো নদীর মধ্যে চলে গেছে।
আসল নদীর মধ্যে তলিয়ে গেছে। ওই যে পদ্মা নদীতে যাওয়া আসা অসুবিধা, রাস্তাঘাট কাদা।
আচ্ছা, কারেন্ট টারেন্ট এসছে এখনো ঠিকঠাক করে?
এখন কারেন্ট এবারে হলো,
এইবার হয়েছে, এর আগে সোলারের কারেন্ট ছিল না?
আগে আপনার ছিল হরকেল ডিবি।
মানে হেরিকেনের কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ
আর সবচেয়ে মজার বিষয়, এখানকার মানুষ চার্জ দেওয়ার জন্য নদীর ওই পারে ছুটে যেত, ফোন চার্জ দেওয়ার জন্য, না?
হ্যাঁ হ্যাঁ, ওই আপনি সিমনার বাজারে আখেরিগঞ্জে একটা ফোনে 10 টাকা করে নিত
কি অবস্থা দেখুন, একটা ফোনের 10 টাকা করে নিত।
চার্জে।
আরে কি অবস্থা।
আর রাত্রে তো ধরেন এই ডেলিভারি কেস যদি হয়, কত মানে রুগী মারাও যায়, ঠিক মতো ঘাটে নৌকা পাওয়া যায় না। আর অথবা কেউ একা যদি আসে, ধরো কোনো মাঝে 10 টাকা 100 টাকা করে নিয়ে নেয় এখন। মানে আপনার সকাল সেই 6টা থেকে সন্ধ্যা 5টা হলে 5 টাকায় ভাড়া নেয় এখন।
আর যদি টাইম একটু এদিক ওদিক হয় তখন,
হ্যাঁ, এখন রাত 10টা হয়ে গেলে আপনার ধরেন 100 টাকা 200 টাকা দিয়ে পানি নিয়ে নিয়ে এলে
আরে বাবা, আপনারা বুঝতে পারছেন যে যেটা আমরা পেরিয়ে আসলাম ওটা এখন তো 5 টাকা করে নিচ্ছে। আর একটা টাইম অবধি আছে 5টা অবধি, যদি কেউ 6টার সময় আসে তাই 100 টাকা দিতে হবে।
কত আপনার ডেলিভারি কেস যায়, কত মানে নৌকা পাওয়া যায় না রাস্তাঘাটে।
মানে রাস্তায়টাই ডেলিভারি হয়ে যায়,
হ্যাঁ, কত রুগীর অসুস্থ, মানে ডেলিভারি মারাও যায়।
মারাও যায়।
হ্যাঁ,
দেখুন, শুধু ওই পারে যাতায়াত ব্যবস্থাটা ভালো নাই বলে।
তারপর কাউকে যদি মাঠে ঘাটে সাপে কামড়ালে কোনো মানে আমাদের নসিপুর মানে হসপিটালে কোনো ডাক্তার নেই, ভালো ডাক্তার নেই,
মানে মোস্ট ডেঞ্জারাস অবস্থা এই জায়গার মানুষের, ভীষণ বাজে অবস্থা। কি করা হয় দাদা?
ওই বাইরে কাজকাম করা হয়
বাইরে কাজ কাম, তাও বাইরে গিয়ে মনে হয় একটু ভালো আছেন না? এখানে তো কোনো কিছুই নেই, এখানে শুধু ওই পদ্মা নদীর মাছ ছাড়া আর কিছু নেই।
না। মরুভূমি মরুভূমি।
হ্যাঁ, মরুভূমি, যখন শুকনোর সময় বোঝা যায়,
শুকনো সময় একটু ভালো লাগে, তখন ধরেন সব বাইক যা আসে সবসময় পদ্মা নদী।
কিন্তু তখনই তো মরুভূমি মরুভূমি লাগে।
হ্যাঁ,
মানে বর্ষার সময় পুরো বন্যা হয়ে যায়, বর্ষার সময় হয়ে যায় নদী, আর শুকনোর সময় হয়ে যায়
আমাদের এই বাড়িতে মানে এত টাকাই হয় জল হয়, এখানে জল, এই বাড়িতে এত জল, তখন থাকতে হয় ওই স্কুলে ফ্ল্যাট আছে।
জল। আর যদি বন্যা হয় তাই তো এতটা জল, এতটা হয়েছে একবার, অনেকবার হয়েছে।
হ্যাঁ, এতটা জল হয়। হ্যাঁ, এই অনেকবার। হ্যাঁ, একবার না, এই তো এবারই মোটামুটি আরেকবার ছিল এতটা জল এদিকে, সবারই বাড়ি ঘরে বন্যা সব।
আরে যা, আর যদি আরও বৃষ্টি হয় তো বন্যা তো হয়ে যেতে পারে এই বাড়ি।
হ্যাঁ
দেখুন কি অবস্থার মধ্যে তারা আছে। ঠিক আছে দাদা, সামনের দিকে যাই, ঠিক আছে।
হ্যাঁ, যা।
আচ্ছা, কোন দিক দিয়ে যাবেন? এদিকে তো সাঁতার কাটতে হবে।
সব জাতি সাঁতার কাটতে হবে, চড়াই।
আচ্ছা দেখুন, যে জায়গা দিয়ে আপনাদের এবার নিয়ে যাচ্ছি সেই জায়গার এই যে অবস্থা, এটা তো বাজে, আর সে হচ্ছে বাজে তড়। কি বাজে অবস্থা দেখুন। এই সামনে দেখুন কি পরিমাণে নোংরা কাদা জমে কি অবস্থা হয়েছে। এবার সবাই যে বাড়ির উপর দিয়ে যাচ্ছে না, মানে রাস্তা দিয়ে চলা যাবে না, সবাই যে বাড়ির উপর দিয়ে যাচ্ছে। এই যে দেখুন, এই যে হচ্ছে রাস্তার অবস্থা, নির্মল চরের অবস্থা দেখুন। এই আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, আপনারা পায়রার ঘর এরকম উপরে দেখেছেন, মুরগির ঘর এরকম উপরে দেখেছেন? দেখুন মুরগির ঘর কোথায়, এতটা উপরে। এই যে খুঁটি লাগানো, এই খুঁটিতে এইটা দেওয়া হয়, এইটা দেওয়া হয়, এইখানে মইটা লাগানো হয়, তারপরে ওইটা। আচ্ছা এইটা করা হয়েছে কি শিয়ালের জন্যে? যাতে আমি তাই সেটাই ভেবেছি, শিয়ালের জন্যই হয়তো করা হবে, শিয়ালে খেয়ে নেয়। আর আপনাদের যেটা বলছিলাম, যেখানে স্কুলে একটা মাত্র টিচার, এই যে পেছনে একটা স্কুল দেখতে পাচ্ছেন, ওইটাই হচ্ছে জুনিয়র হাই স্কুল। ওখানে একটা মাত্র টিচার, আর এই মানে গ্রামের ছেলেপেলে নিয়ে ওখানে পড়ানো হয়। টিচার কিন্তু পুরো একটাই। তা ভাবুন আপনি, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা এমনি শেষ, আর এই চরের শিক্ষা ব্যবস্থা আরও শেষ, মানে একদম তলিয়ে গেছে শিক্ষা ব্যবস্থা এখানে। তো এই যে আমরা এই ভেতরের রাস্তা দিয়ে সামনের দিকে যাচ্ছি, এদিকে আপনি যখনই আসবেন, মানে শুকনোর সময় আসলে এইখানে প্রচুর পরিমাণে বালি হয়, তো পায়ের এতটা অংশ পুরো বালিতে ডেবে যায়, এত পরিমাণে বালি হয় এইখানে। তো এখন একটু বৃষ্টি হয়েছে বলে বালিটা নেই, আর যদি আবার বেশি বৃষ্টি হয় তাহলে এখানে বন্যাও হয়ে যায়। তো এইরকম অবস্থা, না গরমে শান্তি না বর্ষায় শান্তি, সব সময় অশান্তি এখানে। এইবার তো ভালো বৃষ্টি হয়েছে, কিন্তু এখানে যদি আরও একটু বৃষ্টি হয় তাহলে পুরোপুরি বন্যা হয়ে যাবে। আর বন্যা মানে এখানে ভীষণ বাজে অবস্থা। ওই পাশে বড় পদ্মা নদী, এই পাশে পদ্মা নদীর শাখা নদী, মানে পুরো জলে থই থই মাঝখানে, পুরো কোনো জলটা মানে বেরোনোর কোনো জায়গা নেই। সবার হচ্ছে দেখুন এই যে পাটকাঠির ঘর এখানে। আচ্ছা ওই জিনিসগুলো কি, ওই জিনিসগুলো কি, ওই যে বড় বড় কলসি মতন
কুঠি ধান রাখে গম।
ধান রাখা হয়, কুঠি, কুঠি বলা হয়।
হ্যাঁ, আমরা কাদা দিয়ে তৈরি করে ওগুলো।
আচ্ছা পুরো কাদা দিয়ে তৈরি, পাশে গিয়ে দেখা যাবে।
হ্যাঁ, পুরো কাদা দিতে। হ্যাঁ,
আচ্ছা দেখুন একটা দারুণ জিনিস দেখলাম, এই দেখুন, এই যে হচ্ছে এইটা আপনারা দেখেছেন নাকি দেখুন তো, আমরা যেটাকে বলি গোলা ঘর। এই যে দেখুন, এই যে মাটি দিয়ে তৈরি, এটাকে বলা হয় হচ্ছে কুঠি। এই যে এর মধ্যে ধান রাখা হয়, দেখুন অনেকগুলো কুঠি আছে। এই যে এইদিকে দেখুন, এই যে একটা দুটো তিনটে, এই যে চারটে, ওই যে পাঁচটা ছটা, এই যে। তো এইটা আগে কারা দেখেছেন দেখুন, এর মধ্যে ধান গম এগুলো রাখা হয়। ধান গম ছাড়া আর কি রাখেন?
ধান, কলাই, সরিষা আপনার যত, হ্যাঁ, গালামাল যতগুলো আছে সমস্ত জিনিস রাখা হয় ওতে।
মানে পুরো ফসল, তাই তো? আচ্ছা আচ্ছা,
আর আমাদের লেপ কাঁথা সমস্ত পর্যন্ত একটা করি বানিয়ে দিয়ে ওটা লেপ কাঁথা হ্যাঁ রাখা হয়।
ওর মধ্যে লেপ কাঁথাও রাখা হয়? আচ্ছা আচ্ছা
মানে যে আগুনের ভয়ে ওটা আমরা বানিয়ে রাখি।
আচ্ছা, আগুনের ভয়ে।
হ্যাঁ
দারুণ জিনিস, ওটা পুরো মাটি দিয়ে তৈরি না?
হ্যাঁ, পুরো মাটিতে।
যতই আগুন লাগুক পুড়বে না। আচ্ছা,
হ্যাঁ, ওটাই আমরা রাখি।
বাহ, একটা নতুন জিনিস আপনাদের দেখালাম, আর সেটার যে কার্যকারিতা সেটাও আমাদের কাছ থেকে শোনালাম। আর একটা জিনিস বলবেন, এখানে তো এখন বৃষ্টি হয়েছে, মোটামুটি একটু শুকনো আছে, পুরো যখন শুকিয়ে যায় তখন এখান থেকে ধুলো ওড়ে শুনেছি, ধুলো ওড়ে তো, পুরো বালি ওড়ে না?
হ্যাঁ, ধুলো বেড়ায়। হ্যাঁ, ঝড় হলে পর প্রচুর যখন ঝড় আসে তখন বাড়িও আমাদের উল্টো পাল্টা হয়ে যায়, চলে যায়।
আর ভেতরে তো সব ধুলো টুলো একদম মিশে যায় না?
হ্যাঁ, বাড়ি ঘর জিনিসপাতি সমস্ত এলোমেলো হয়ে যায়, ধুলোতে কিছু থাকে না, নষ্ট হয়ে যায়।
মানে আপনারা এখন বুঝতে পারছেন না এখানে কি পরিমাণে ধুলো হয়। এখানে পায়ের এতটা, মানে পায়ের এতটা পুরো ডেবে যায় ধুলোতে, ধুলো না সেটা বালি।
বালি।
আর যদি সেই সময় কেউ রান্না করে তা গেল সেই রান্না।
হ্যাঁ, আমাদের ওইটা পরিস্থিতি খারাপ। আমাদের কোনো হয়তো অনুষ্ঠান আছে কিংবা কিছু আছে, হয়তো সময়তে ঝড় বৃষ্টি চলে আসলো, আমাদের তখনও পুরোটা রান্না টান্না আমাদের বাতিল হয়ে যায়।
আরে
হ্যাঁ, মানে রাখাটা আমার সমস্যা হয়।
বুঝতে পারছেন, মানে এইখানে বর্ষাকালেও না সুখ, না গরমকালে সুখ, সব সময় অসুখ,
হ্যাঁ হ্যাঁ, সুখ। হ্যাঁ, আমাদের
সব সময় অসুবিধাতে না?
হ্যাঁ, আর শীতকালে একটু ঠান্ডা যায়, মানে যখন কালবৈশাখী আসে তখন বেশি সমস্যা।
তখন বেশি সমস্যা কালবৈশাখী, মানে ওই যদি ওই খটখটে শুকনোর ওই ধুলো থাকে।
হ্যাঁ, শুকনো থাকে তো তখন।
আচ্ছা আচ্ছা, ওই নদীতে আপনাদের কি যেতে দেয় পদ্মা নদীতে মাছ টাছ ধরতে?
মাছ মারতে
আধার কার্ড জমা নেয়,
জমা নিয়ে যেতে দেয়? আচ্ছা, বিএসএফ এর ওইখানে থাকে না?
হুম,
জমা নিবে, তারপর যেতে দিবে।
আচ্ছা আচ্ছা,
আবার ফেরত আসতে হবে।
আমার অবস্থা খারাপ লয়, আমরা দুইটা খাইটা খুইটা খাই।
আমাদের চর এলাকার লোক না, স্থায়ী বাসিন্দা এই দেশেরই, কিন্তু আমরা মানে যে স্থায়ীভাবে যে একটা থাকতে পারবো এক জায়গায় না, কোন জায়গায় 10 বছর, কোন জায়গায় 5 বছর, কোন বছর 15 বছর, এরকম অবস্থা আমাদেরকে থাকতে হয়।
বুঝতে পারছি। নদী ভাঙছে আর আপনাদের সরতে হচ্ছে না?
হ্যাঁ, আমাদেরকে হ্যাঁ চরের মধ্যেই আমাদেরকে এলোমেলোভাবে চলাফেরা করতে হয়, থাকতে হয়। এই জীবনযাপন এইভাবে আমাদের কাটতে হয়।
আচ্ছা, কি অবস্থা দেখুন।
হ্যাঁ
আপনি কতবার বসত বাড়ি পাল্টেছেন?
আমি আমারই 10-12 দিন হয়ে গেল ভাঙ্গা।
10 বার হয়ে গেছে।
হ্যাঁ, এই এখানে ওখান, ওখানে ওখান,
সবার আপনাদের এরকম,
হ্যাঁ হ্যাঁ, হুম,
সব ভাই এই এলাকা যেমন বয়স,
যার যেমন বয়স না?
হ্যাঁ,
দেখুন প্রত্যেকটা মানুষের স্থায়ীভাবে থাকতে পারছে না।
আমাদের বিয়ের অবস্থায় আমাদের 8 বার হলো।
8 বার হয়ে গেছে, মানে এক ধরনের যাযাবর বলতে পারেন।
হ্যাঁ, আমাদের বিয়ে হয়ে। হ্যাঁ,
মমতাকে তো ভোট দেন, তো ঘর বাড়ি দিচ্ছে না মমতা?
কই ঘর বাড়ি দিয়েছে সবকে?
না না, দিছে দিছে, মেলা দিছে।
হ্যাঁ দিয়েছে।
হ্যাঁ, অনেক দিয়েছে।
তা আপনাদের ঘর এরকম কেন?
না, আমাদের গেলা দেয়নি, হয়তো যাদেরকে দিয়েছে তাদেরকে আছে, কিন্তু অর্থওয়ালাদেরই আগে হয়েছে।
আমরাকে দেয়নি, আমার এরকম যারাকে দিয়েছে তারা করে লিয়েছে, আমরাকে দেয়নি।
অর্থওয়ালাদেরই আগে হচ্ছে,
হ্যাঁ, আগে গরিবগুলা থাকছে, এরকম হয়েছে।
যারা বড় লোক তারাই আগে পাচ্ছে।
তাদেরই আগে হচ্ছে। ঠিক আছে, যাই তাহলে সামনের দিকে দেখি।
হ্যাঁ, দেখেন আমাদের পরিস্থিতি ঘুরে ফিরে এলাকাটা কেমন লাগে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দেখুন আর একটা বাড়িতে আসলাম, আপনাদের এখানকার বাড়ির পরিবেশ এবং পরিস্থিতি তুলে ধরছি, কিভাবে তারা থাকেন। এই নলকাগড়ার কাঠি দিয়ে কিন্তু তাদের ঘরটা পুরো এরকম কিন্তু অবস্থা ঘরের। কি অবস্থা এখানে, সরকার ঘরটার দিচ্ছে না কেন? এইভাবে আছেন আপনারা?
সরকার ঘর দিচ্ছে না কেন সে কথা আমরা বলতে পারবো? দেখা গেল যাদের পাচ্ছে একবার তারাই পেয়েছে, আবার যাদের পাকা আছে তারাই পেয়েছে।
যারা একবার পাচ্ছে তারা দুইবার পাচ্ছে ওদের, আর এরকম ঘরের অবস্থা আপনারা পাচ্ছেন না।
এরকমই বাস করে যেতে হবে আমরাকে।
এইসব অবস্থা বাড়িতে বান বর্ষাতে আমরা কি করে থাকি তাই?
এবার আমাদের তো অর্থ নাই, তাহলে ভাবেন আমরা কি করে কষ্ট করে থাকি, তাহলে আপনারাই বলেন।
হ্যাঁ, একবার মমতা ব্যানার্জিকে এখানে আসতে বলুন, সবাই মিলে বলুন, যা দিদি আপনি একটু এখানে আসেন, এসে একটু দেখে নিন, দেখে যান।
আসবে আমাদের কথা শুনে কি আসবে বলেন?
আমাদের বাড়ি ঘর দেখে আসলে তো তাহলে ভালোই হলো।
ঠিক আছে, খুব খারাপভাবে আপনারা আছেন সেটাই দেখছি। এই দিক দিয়ে যাবো না,
না দেখেন এদিক দিয়ে।
কি বাজে অবস্থা। আর এই যে হচ্ছে মুরগির ঘর, দেখুন কত উপরে। সবার বাড়ি এই যে পাটকাঠির দেখছি, পাটকাঠি আর ওই নলকাঠির না, পাটকাঠি আর নলকাঠি। কাকে দেখুন ঘর বাড়ির অবস্থাটা দেখুন, আপনাদের দেখাচ্ছি। সবার ঘর কিন্তু এই একই রকম। এই যে সবার এই যে পাটকাঠির ঘর, ভীষণ বাজে অবস্থা ঘরের ভিতরে দেখুন, এইভাবেই থাকে তারা। এই সব মানুষদের কিন্তু খুব প্রয়োজন একটা ঘরের, আর এদেরই হচ্ছে ঘর পাচ্ছে না, এই মানুষগুলোই ঘর পাচ্ছে না। এটা আমরা যেখান দিয়ে হেঁটে আসছি এটা কিন্তু কোনো রাস্তা না, এমনি বাড়ির জায়গা, পার্সোনাল জায়গার উপর দিয়ে আমরা হাঁটছি। এই যে হচ্ছে রাস্তাটা, এই যে এই রাস্তাটা ভেতরে চলে গেছে। তোমরা কি খেলা করছো? এই দুটো এখানে খেলা করছে, কি আনন্দ দেখুন ওদের, ওরে আনন্দ। তো এই জায়গার লোকজনের যদি বাজার করতে হয় তাহলে কিন্তু ওই নদী পার করে অনেক দূরে যেতে হয়। এখান থেকে আমি যতটা হেঁটে আসলাম মোটামুটি 7-8 কিলোমিটার দূরে কিন্তু তাদের বাজার। শুধু বাজার বলে না, মানে যদি কারো শরীর খারাপ হয় কোনো একটা প্যারাসিটামল ওষুধ কিনবে, এখানে কোনো রকম কোনো ব্যবস্থা নেই, সব হচ্ছে নদীর ওই পারে। আর এই যে কারেন্ট এই এসছে 1-2 বছর, তার আগে এখানে ছিল সোলার, আর সোলার এসছে এরকম 3 বছর মতন, আর তার আগে এখানে কিছুই ছিল না। এখানকার লোকজন চার্জের জন্য সব ওই পারে যেত, এবং সেই এক একটা ফোন চার্জের জন্য আবার 10 টাকা করে নিত। দেখুন এরকম অবস্থা। কি হতে শোনা, কি জিনিস তোমার হতে? পাতা গরুকে খাবে, ছাগলকে?
ছাগলকে।
কতটুকু মানুষ কত বড় বোঝা একটা নিয়ে যাচ্ছে। আর এই যে যাদের এখানে বাইক আছে তারা একটু তাও ভালো আছে। বাইক হচ্ছে নদীর পাড় অব্দি যেতে হবে, তারপরে বাইকটা নৌকায় তুলতে হবে, নৌকায় করে ওই পারে যাবে। আর যখন মানে বর্ষাকাল হয় না, নর্মাল শীতের সময় অথবা গরমের সময়, এই তখন যে আমরা নদীটা পার করে এলাম ওটা পুরো মাঠ মতন থাকে, ময়দান থাকে, ওখান থেকে পুরো চালিয়ে ওই পারে যেতে হয়। ফলন ভালো। আচ্ছা, সামনে আমি একটা ফসল দেখতে পাচ্ছি, আপনাদের একটু দেখিয়ে দিই। এইটা দেখুন তো কে কে চিনতে পারেন। দেখুন এর পাতাটা দেখুন, এই যে দেখুন এইটা, আপনারা কমেন্ট করে বলুন তো এটা কি গাছ হতে পারে।
কোনটা?
ইয়াক্কানি।
পানি গাছ।
এই যে এই আন্টির কাছ থেকে আমরা শুনলাম বিষয়টা, এইটার নাম হচ্ছে ইয়াক্কানি গাছ। এর নিচে এক রকমের ফল হয়, ফলটা হচ্ছে আদার মতন, কিন্তু সেটা কিন্তু খাওয়া যায় না, এইটা বাইরে বিক্রি হয়।
হ্যাঁ, আদার মতো। না, বাইরে বিক্রি হয়। হ্যাঁ।
আর এটার দাম মানে কাঁচা অবস্থায় দাম হচ্ছে 25 থেকে 30 হাজার কুইন্টাল, 25 থেকে 30 হাজার টাকা কুইন্টাল। আর যদি শুকিয়ে বিক্রি হয় তাহলে এইবার গেছে 60,000 টাকা কুইন্টাল।
হুম
আচ্ছা, মোটামুটি এক কাঠা জমিতে এ কয় কুইন্টাল হয়?
হুম ওইটা আমি বলছি।
আচ্ছা, মোটামুটি ভালোই ফলন হয়।
হ্যাঁ, ভালো ফলন হয়। এক বিঘা যদি থাকে তো ভালো যদি হয় তাহলে 14-15 কুইন্টাল।
এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ, 14-15 কুইন্টাল হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
ফসলটা কিন্তু আমি নতুন শুনলাম, ইয়াক্কানি ফসলের নাম। আবার একটু দেখাচ্ছি, আবার একটু এই দেখুন, এই যে ইয়াক্কানি, এই দেখুন আদার মতন পাতাটার কিন্তু আদার মতনই ভাব।
আপনারা সাংবাদিক
এই যে এই গাছটা ভালো করে দেখে নিন। এই চাষ কিন্তু সব জায়গায় হয় না,
না, এরকম মাটি লাগে।
এরকম হচ্ছে বালি মাটি লাগে।
হ্যাঁ,
আচ্ছা, বেলে মাটিতেই এই ফসলটা হয়। আচ্ছা, এখানে ধান টান অন্য কিছু হয় ভালো?
ধান হয় তো, আমরা তো 5 বছর থেকে ধানই করতে পারছি না, তেলের অভাবে।
কিসের জন্য? তেলের অভাবে না জলের অভাবে?
জলের অভাব না, জলের তো আমরা
নদীর জল, নদীর জলকে ইউজ তো করা যায় না শ্যালো পুঁতে।
না, শ্যালো পুঁতে, শ্যালো মেশিনে তেলে যে কেরোসিনের দাম, কেরোসিন পাওয়া যাচ্ছে না বা দাম বেশি।
তো তেলের মানে? ও আচ্ছা আচ্ছা, দাম বেড়ে গেছে না, মানে শ্যালো চালাতেই পারছেন না।
হ্যাঁ, না,
আচ্ছা, ওই দেখুন একটা শ্যালো আছে, শ্যালো পুতলে জল ওঠে না?
হ্যাঁ, হুম,
আচ্ছা, মানে জলের অভাব নেই, কিন্তু তেলের জন্য জলের অভাব হয়ে গেছে।
হ্যাঁ। এবার যে
তা এতে কি অনেক জল লাগে?
এটা সার বিষ জল লাগে, অল্প লাগে, সব লাগে।
সার বিষ সব লাগে? আচ্ছা,
হয় এরকমই গাছ,
গাছ বড় হয় না?
তলাই বড় হয় তাই তো?
এই যা হচ্ছে এরকমই?
এর থেকে বড় হবে, থোপা থোপা হবে, কিন্তু গাছ যে উঁচা হবে এত এরকম এরকম উঁচা হয় না, এরকম এর মানে ভালো উন্নত মানের আরো হবে, হেভি লাগবে একদম।
তা সেটা না, মানে দেখতে হেভি লাগে না, ফুল গাছের মতন।
হ্যাঁ, ওই দেখেন দেখেন, ওখানে যান, ওখানে চলেন,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও ওইদিকে হয়েছে কিছু বড় না,
ওরকম হয়ে থেকে দেবে, আর একটু হবে ভালো।
মানে বেশি কিন্তু বড় হয় না গাছগুলো। গাছগুলো কতটুকু হয় সেগুলো একটু দেখায় আপনাদের।
আরে কতদিন লাগে এই ফসল হতে? 1 বছর লাগে? ও বাবা, টাইম লাগে তো কিন্তু ভালো, 1 বছর লাগে ফসলটা পুরোপুরি হতে। আচ্ছা, এই যে এর কি ফুল হয় নাকি? এই যে, আচ্ছা, এই গাছের দেখুন এই যে ফুল হয়েছে, এই যে ফুল হয়েছে, এই যে এককানি গাছের ফুল এবং এককানি গাছের পাতা, এই দেখুন কিরকম ফুল, দেখতে খুব সুন্দর হয়, মানে দেখতে মনে হবে পাতাবাহারি গাছ, একদম পাতাবাহারি গাছের মতন দেখতে একখানি এই গাছটা।
যখন লিড়িয়া টিড়িয়া আপনার ফুলটা হবে তখন আরো সুন্দর লাগবে।
যাই হোক, ফসলটা কিন্তু একদম আননোন ফসল, আপনাদের দেখালাম, ভালো একটা অভিজ্ঞতা হলো, ভালো একটা জিনিস জানলাম। জল কত দূর থেকে আনতে হয়? পাশেই? আচ্ছা, এখানে জলের ব্যবস্থাটা ভীষণ অসুবিধা না, যে বোরিং পুঁতলেই জল ওঠে। এই তাল গাছে দেখুন কি পরিমাণে বাবুই পাখির বাসা, এই দেখুন বাবুই পাখির বাসা, বৃষ্টিও হচ্ছে, এই দেখুন এর মধ্যে কিচিরমিচির করছে, সাউন্ড হচ্ছে। আর নিচে বাসা কিছু পড়েছে, এই যে বাবুই পাখির বাসায় দেখুন, এই যে খুলে খুলে পড়েছে, এইগুলো অনেকগুলো বাসা রয়েছে। তো এখন যে জায়গায় চলে এসেছি, এই যে রাস্তা, এই রাস্তার এই সাইডে আর কোনো রাস্তা নেই, এইটাই আপনারা বলতে পারেন শেষ বর্ডার লাইন ইন্ডিয়ার। এরপরে কিন্তু এমনি জমি আছে, তারপরেই হচ্ছে পদ্মা নদী, এদিকে বিএসএফরা গার্ডও দেয়। যাই হোক, এটা হচ্ছে লাস্ট ল্যান্ড অফ ইন্ডিয়া। সামনে গিয়ে কিন্তু নদী, আর নদীর ওই পাশেই বাংলাদেশ, আর বাংলাদেশের ওই পাশে যে জেলাটা সেটা হচ্ছে রাজশাহী। আর এখানে দেখুন বাচ্চারা খেলা করছে। আর দেখুন আমরা হেঁটে আসছি, মোটামুটি আপনাদের দেখালাম কতটা বড় গ্রাম, মানে ভীষণ বড় গ্রাম, একদম ছোট গ্রাম না। এবং এই গ্রামের লোক সবাই কিন্তু এখানে অস্থায়ী। নদীর বাঁক যদি আবার পরিবর্তন করে তো এইসব মানুষের আবার বসতি পাল্টাতে হবে। আর ভীষণ বড় গ্রাম, মানে ওই দিকে আছে শয়তানপাড়া চর, এই যে আমরা নির্মল চরে ঘুরছি, সামনের দিকে একদিকে আছে ঘোষপাড়া, ওই দিকে আরও কি চরের নাম আছে, আমি টিকলি চর নাকি একটা, প্রচুর মানুষের বসতি। সেই জায়গায় মাত্র 4 বছর কারেন্ট এসছে, মানে 11,000 লাইন তো এই বছর এসছে, 1 বছর হয়েছে। এর আগে যে সোলারের লাইন ছিল সেই সোলার লাইন 3 বছর হয়েছিল। এই দেখুন সোলার প্যানেল, এইগুলো সব এখন অকেজো, এখন এর থেকে লাইন আর যায় না। এইগুলোই এসছে 3 বছর মতন, আর এই যে 11,000 এই এসছে 1 বছর মতন। এই যে বাচ্চা মেয়েটা রয়েছে এর নাম হচ্ছে রহিমা। আমরা আর একটু সামনে হেঁটে আসলাম, ও হচ্ছে আখরিগঞ্জ হাই স্কুলে পড়ে। তো এখান থেকে যে নদীর কুল অবধি, মানে নদীর পুরো সাইড অবধি, এখান থেকে প্রায় 7 কিলোমিটার হয়ে যাবে যতদূর হেঁটে আসলাম। তো ওই অবধি এই মেয়েটাকে হেঁটে যেতে হয়, তারপরে ওখান থেকে নৌকা পার করে ওই সাইডে যেতে হয়, তারপরে হচ্ছে ওর স্কুল। দেখুন এখানের প্রতিটা বাচ্চা এরকম যারা আখরিগঞ্জ হাই স্কুলে পড়ে তাদের কি অবস্থা, সবাই এইভাবে হেঁটে যায় না ওই নদী অবধি, কেউ কেউ সাইকেলে যায়, এবার সবার তো সাইকেল নেই, তোমার হেঁটেই যেতে হয়।
কেউ কেউ সাইকেলে যায়।
এখানে দেখুন এরকম সিস্টেম, নদী অবধি ওই 6-7 কিলোমিটার হেঁটে যেতে হবে, তারপরে হচ্ছে নদী পার করো, তারপরে যাও। তুমি কিসে পড়ো?
ফাইভ।
ফাইভে পড়ো? কোন স্কুলে পড়ো?
দুনিয়া।
জুনিয়র? ওই যে এইখানে যেটা, আচ্ছা জুনিয়র হাই স্কুল।
স্কুলটার নাম
আচ্ছা, এই বাচ্চাটা যে স্কুলে পড়ে সেই স্কুলে কোনো টিচারই নেই, একজন টিচার, আর সব আছে প্যারা টিচার মতন আছে। মানে সরকারি যে গভর্নমেন্ট টিচার উনি একজন আছেন। দেখি কি হিরো হয়েছে তুমি, এদিকে আসো। তো চুল তো ভীষণ হয়েছে। হ্যাঁ চুল। এই রাহিমা যে স্কুলে পড়ে ওর স্কুলে অনেক মাস্টার আছে আখরিগঞ্জে না, কিন্তু এখানে যে জুনিয়র হাই স্কুল আছে সেখানে মাস্টার নেই।
আছে। কথা বলছি।
সেখানে মাস্টার আছে এই জুনিয়র হাই স্কুলে?
একটা মাস্টার আছে আর তিনটে পড়াতে যাই, মানে আমাদের এখান থেকেই।
আচ্ছা আচ্ছা, ওই যে আমি যেটা বলছিলাম, মানে আর দু তিনজন হচ্ছে প্যারা টিচার মতন, এই এলাকার ছেলেপেলেরা ওরা পড়ায়, ওদের 1,500-2,000 টাকা করে দেওয়া হয়। এই হচ্ছে সিস্টেম।
3000 টাকা করে।
3,000 টাকা করে দেয়। আচ্ছা ও জানে, দেখুন 3,000 টাকা করে দেয় ওদের। আর স্কুল মাস্টার আছে, গভর্নমেন্ট স্কুল মাস্টার একজন। তো দেখুন এই গ্রামের মানুষের প্রধান অসুবিধাই হচ্ছে রাস্তা।
রাস্তা
রাস্তাটা হয়ে গেলে মোটামুটি সব ইচ্ছা, আর মানে আর কোনো ইচ্ছা নেই
মোটামুটি ঠিক আছে। ইচ্ছা বলতে এমনি যা আছে আছে, কিন্তু রাস্তাটা সব থেকে সমস্যাটা বেশি, একদম বিপজ্জনক হয়েছে।
আপনাদের। আমার যেটা মনে হয় রাস্তার আগেও বেশি সমস্যা ছিল কারেন্ট, কারেন্টটা অন্তত এসছে,
কারেন্ট আছে, কারেন্ট তাও চলে যাচ্ছিলো, কারেন্টটা তাও ওই যাই তাই করে ওটা ম্যানেজ করা যাচ্ছিলো।
কিন্তু রাস্তার অবস্থা খুব খারাপ।
রাস্তার অবস্থা খুবই খারাপ, বর্ষা হলে খুবই খারাপ, অতিরিক্ত।
আপনাদের তো দেখালাম রাস্তাটা, আমরা যখন আসছিলাম তখনও দেখাচ্ছিলাম।
ওটা দেখছেন কি না, ওই যে নদী থেকে ওঠার পরের থেকেই নষ্ট, যেগুলো যেগুলো যাবেন আপন আপন বাড়ি গলি দিয়ে যাচ্ছে, মোটর সাইকেলে খারাপ করেছে, মেন রাস্তাটা ট্রাক্টরে খারাপ করে দিয়েছে।
হুম হুম হুম, পুরো ডেবে গেছে। হুম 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 হুম।
এই হচ্ছে সমস্যাটা বেশি।
এই হচ্ছে অবস্থা এখানকার মানুষের।
হ্যাঁ, রাস্তার সমস্যাটা বেশি সব থেকে।
তো আমরা এই গ্রামটা পুরো প্রথম থেকে একদম শেষ অবধি প্রায় আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি, আর অনেক রকম অসুবিধা আপনাদের সামনে তুলে ধরেছি, গ্রামের বিভিন্ন রকম অসুবিধা। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন।